সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে যে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি দেখতে পেলেন এক ঝাঁক অতিথি পাখি এসে আমাদের এই জমিগুলোতে আক্রমণ করেছিল, সেগুলো আমরা একটু শুট নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। দেখতে খুবই সুন্দর, বিশাল বিশাল পাখি, কত সুন্দরভাবে তারা আকাশে উঠতেছে এক ঝাঁক। যে কোনো জমিতে তারা আবার আক্রমণ করবে, শামুক খাওয়ার জন্য আসবে। তো আমাকে দেখেই ওরা উড়ে চলে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। খুব সুন্দর, দেখেন কত সুন্দরভাবে তারা ওড়ে আকাশে। আবার সব উড়িয়ে এসে ঝাঁকে ঝাঁকে আবার জমিতে তারা খাওয়ার জন্য নেমে গেল। দেখেন কত সুন্দর অতিথি পাখি, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর পাখিগুলো। তো অতিরিক্ত রোদের কারণে আপনাদেরকে আমরা ক্লিয়ার দেখাতে পারছি না, তো যেটুকু দেখালাম আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক। আজকে আমরা এসেছিলাম আমাদের নিজস্ব জমিতে ভুট্টার বেসন রোপণ করার জন্য। এদিকে দেখতেছেন আমরা ভুট্টার বিচি রোপণ করতেছি। এদিকে এই দেখেন ভুট্টার বিচি আমরা রোপণ করে যাচ্ছিলাম। আমাদের গরু খাবার নাই, তাই আমরা ভুট্টা রোপণ করতেছি। কিভাবে ভুট্টা রোপণ করতে হয় দেখেন। এই ভুট্টা রোপণ করতে করতে হঠাৎ করে আমরা দেখা পেলাম, যখন চোখ তুলে একটু তাকালাম উপরের দিকে, অমনি দেখি মাঠের ভিতর অতিথি পাখি, অনেক অতিথি পাখি এসে অবস্থান নিয়েছে আমাদের মাঠে। তখন আমি সাথে সাথে ক্যামেরা শ্যুট নিলাম, যে আমার প্রিয় গ্রাহক বন্ধুরা আছে তাদেরকে আমি এইগুলো দেখাবো। তো ইনশাল্লাহ আশা করি যে শ্যুটটা নিয়েছি খুব ভালো হয়েছে, আপনাদেরও ভালো লাগবে এবং আমরা যাই দেখালাম সব কিছু ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ শামীম রেজা। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এবং সবাই আমার উল্লাপাড়া কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন।